আসসালামু আলাইকুম, সবাইকে জ্ঞানভার্সের এই ছোট্ট ভিডিওতে স্বাগত। আজকে আমরা এইচএসসি সিলেবাসের রসায়ন দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় পরিমাণগত রসায়নের ছোট্ট দুইটা টপিক আয়োডিমিতি এবং আয়োডোমিতি, এই টপিকগুলো নিয়ে আলোচনা করব। আয়োডিমিতি এবং আয়োডোমিতি নাম শুনলেই বোঝা যায় এখানে নিশ্চয়ই আয়োডিনকে নিয়ে কিছু খেলা আছে। তাহলে সম্পূর্ণ ভিডিও দেখলে আমরা সেই খেলাটা বুঝতে পারবো। শুরুতেই আয়োডিনের কিছু বেসিক পরিচয় দিই। আয়োডিন কিন্তু মূলত একটা অধাতু। আমরা যদি আরো স্পেসিফিক ভাবে আয়োডিনের পরিচয় জানতে চাই তাহলে দেখতে পারবো আয়োডিন অধাতু হওয়ার পাশাপাশি এটা কিন্তু উদ্বায়ী, অর্থাৎ বাতাসে দেওয়ার সাথে সাথেই এটা বাতাসের সাথে বিক্রিয়া করে চলে যাবে, তাই এটা উদ্বায়ী অধাতু পদার্থ। আবার আয়োডিন কিন্তু বর্ণযুক্ত, অর্থাৎ আয়োডিন হচ্ছে উদ্বায়ী বর্ণযুক্ত অধাতু। এখন সবচেয়ে সুন্দরভাবে যদি আমরা আয়োডিনের পরিচয় দিতে চাই তাহলে দেখবো আয়োডিন উদ্বায়ী, আবার বর্ণ প্রকাশ করে এবং অধাতু, সাথে কিন্তু আয়োডিন একটা জারক। তাহলে আমরা আয়োডিনকে বলবো উদ্বায়ী বর্ণযুক্ত অধাতু জারক। আবার আয়োডিন কিন্তু একটা সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, অর্থাৎ এসএসএস। এখন আমরা আয়োডিনের সম্পূর্ণ পরিচয় পেয়ে গেলাম, তাহলে আমরা সরাসরি আয়োডিমিতি এবং আয়োডোমিতিতে ঢুকতে পারি। বেসিক্যালি আয়োডিমিতিতে কি হয়, আয়োডোমিতিতে আমরা কোনো বিজারক পদার্থের মধ্যে আয়োডিনকে প্রবেশ করাবো এবং বিজারক পদার্থের সাথে আয়োডিনের বিক্রিয়া ঘটানোর মাধ্যমে আমরা এই বিজারক পদার্থটার ঘনমাত্রা নির্ণয় করব। এখন আমরা দেখি আয়োডিমি আয়োডোমিতিতে কিরকম হয়। আয়োডোমিতিতে আমরা নির্ণয় করব আয়োডিনের ঘনমাত্রা। আয়োডিনের ঘনমাত্রা নির্ণয়ের জন্য আমরা প্রথমেই কপার সালফেটের মধ্যে আয়োডিনকে প্রবেশ করাবো।
কিন্তু এখানে যদি আমরা আয়োডিনকে প্রবেশ করাই তাহলে এটা তো হয়ে গেল আয়োডিমিতির মতো। তাই আমরা এখানে আয়োডিনকে প্রবেশ না করিয়ে পটাশিয়াম আয়োডাইডকে প্রবেশ করাবো এবং পটাশিয়াম আয়োডাইড কপার সালফেটের সাথে বিক্রিয়া করার পর আয়োডিন তৈরি হবে। তখন আমরা সেই আয়োডিনকে বিজারকের সাহায্যে বিক্রিয়া করাবো। আয়োডোমিতিতে আমরা মূলত আয়োডিনের ঘনমাত্রা নির্ণয় করব। তাই প্রথমেই পটাশিয়াম আয়োডাইডকে কপার সালফেটে প্রবেশ করাবো। এবারে এরপর কপার সালফেটের সাথে পটাশিয়াম আয়োডাইডের যে বিক্রিয়া হবে সেই বিক্রিয়ার ফলে আয়োডিন উৎপন্ন হবে। তাহলে আমরা সেই আয়োডিনের সাথে বিজারকের যদি বিক্রিয়া ঘটাই তাহলে কিন্তু আমরা আয়োডিনের ঘনমাত্রা নির্ণয় করতে পারবো। এখন আমরা আরো স্পেসিফিক ভাবে আয়োডোমিতি নিয়ে একটু আলোচনা করব। আয়োডিন আয়োডিমিতি কিন্তু বেসিক্যালি একটি ধাপের মাধ্যমে হয়ে যায়, কিন্তু আয়োডোমিতিতে আমাদেরকে দুইটি ধাপ অবলম্বন করতে হবে। তাহলে আমরা প্রথমেই ধাপ ওয়ান লিখে ফেলি। ধাপ ওয়ানে আমরা কি করব, আমরা পটাশিয়াম আয়োডাইডকে কপার সালফেটের সাথে বিক্রিয়া ঘটাবো, যেটার ফলে পটাশিয়াম সালফেট, কপার আয়োডাইড এবং আয়োডিন উৎপন্ন হবে। এখন যদি আমরা এটার বিক্রিয়াটার করি তাহলে দেখা যাবে সমতা করতে গেলে এখানে চার, দেন সর্বপ্রথম আমরা দেখব এখানে কিন্তু আয়োডিন আছে দুইটা, তো সেটার জন্য এখানে আমরা দুই বসিয়ে দিব। দেন পটাশিয়াম হয়ে গেল দুইটা, এখানে দুই বসিয়ে দিব। সালফেট হয়ে গেল দুইটা, এখানে দুই বসিয়ে দিব। তাহলে দেখা যাবে এখানে দুইটা, এখানে দুইটা, অর্থাৎ চারটা। তাহলে আমাদেরকে এখানে সমতা করার জন্য চার বসাতে হবে। এটা হচ্ছে ধাপ ওয়ান। ধাপ ওয়ান শেষে আমরা দেখবো এখানে আয়োডিন উৎপন্ন হয়েছে। সেই উৎপন্ন হওয়া আয়োডিনের সাথে আমরা বিক্রিয়া করব কোনো বিজারক পদার্থের। তো আমরা ধাপ দুই লিখে ফেলি। ধাপ দুইতে আমরা আয়োডিনের সাথে একটা বিজারক পদার্থের বিক্রিয়া ঘটাবো। বিজারিক বিজারক পদার্থ হিসাবে আমরা নিলাম সোডিয়াম থায়োসালফেটকে। আয়োডিন সোডিয়াম থায়োসালফেটের সাথে বিক্রিয়া করে এরপর আয়োডিন সোডিয়াম থায়োসালফেটের সাথে বিক্রিয়া করে N A two S O S four O six এবং সোডিয়াম আয়োডাইড উৎপন্ন করবে। এই বিক্রিয়ার সাহায্যে আমরা এই দুইটা ধাপ যদি অবলম্বন করি, এই দুইটা ধাপ অবলম্বনের সাহায্যে আমরা বেসিক্যালি আয়োডিনের ঘনমাত্রা নির্ণয় করব। আয়োডিন কিন্তু আমরা জানি হচ্ছে এসএসএস, অর্থাৎ সেকেন্ডারি স্ট্যান্ডার্ড সাবস্টেন্স। তো এটার সাহায্যে যখন আমরা আয়োডিমিতি করি এক ধাপের মাধ্যমে, তখন আমরা এটা যেহেতু সেকেন্ডারি স্ট্যান্ডার্ড সাবস্টেন্স, তো সেটার জন্য দ্রবণের ঘনমাত্রা সময়ের সাথে সাথে চেঞ্জ হয়ে যায়। কিন্তু পটাশিয়াম আয়োডাইড হচ্ছে পিএসএস, অর্থাৎ প্রাইমারি স্ট্যান্ডার্ড সাবস্টেন্স, এটা ঘনমাত্রা সময়ের সাথে সাথে চেঞ্জ হয় না। তাই আয়োডিমিতি হচ্ছে ক্ষণস্থায়ী নয়। কিন্তু আয়োডিমিতি যেহেতু প্রথমেই আমরা আয়োডিনকে দ্রবণের মাধ্যমে দ্রবণের মধ্যে নিমজ্জিত করব, সো আবার এটা যখন একটা দ্রবণের মধ্যে আয়োডিমিতিতে আয়োডিমিতিতে যখন ডাইরেক্ট আয়োডিনকে দ্রবণের মধ্যে প্রবেশ করানো হবে, তখন আয়োডিন যেহেতু উদ্বায়ী পদার্থ, সো এটা বাতাসের সাথে বিক্রিয়া করে চলে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আয়োডোমিতিতে এরকম কোনো সম্ভাবনা থাকে না। সো আমরা বলতেই পারি আয়োডিমিতি থেকে আয়োডোমিতি বেশি প্রেফার করা উচিত। এখন আমরা আয়োডিমিতি এবং আয়োডোমিতির একটু পার্থক্য আকারে বিষয়বস্তু বুঝবো। আবার আয়োডি আয়োডোমিতিকে আমরা এই ধাপ দুইটাকে আরেকটু মডিফাই করতে পারি। যেমন ধাপ ওয়ান কে যদি আমরা আরেকটু মডিফাই করি তাহলে এরকম হয়, আমরা যদি পটাশিয়াম আয়োডাইডকে কপার সালফেটের সাথে বিক্রিয়া না ঘটিয়ে ক্লোরিনের সাথে বিক্রিয়া ঘটাই তাহলে কি হয় জানি তো? ক্লোরিনের সাথে বিক্রিয়া করলে পটাশিয়াম ক্লোরাইড লবণ এবং আয়োডিন উৎপন্ন হয়। এখানে যদি আমরা সমতাকরণ করতে চাই তাহলে এখানে দুই এবং এখানে দুই দিকে সমতাকরণ হয়ে যায়। এইভাবে যদি করি তাহলে ধাপ ওয়ানটা আমাদের জন্য আরেকটু বেশি ইজি হয়। তো আমি প্রেফার করবো এইটাও শিখে রাখা প্রয়োজন। আয়োডিমিতি এবং আয়োডোমিতির পার্থক্য আকারে সুন্দরভাবে চক করে বিষয়বস্তুগুলো আরেকটু বেশি ভালো করে বুঝি। শুরুতেই আয়োডিমিতি নিয়ে। আয়োডিমিতির সাহায্যে আমরা কি করতে পারি? আয়োডিমিতির সাহায্যে আমরা এতক্ষণ দেখলাম আয়োডিমিতির সাহায্যে বিজারক পদার্থের ঘনমাত্রা নির্ণয় করতে পারি। আবার আয়োডিমিতির সাহায্যে কি আয়োডিনের ঘনমাত্রা নির্ণয় করি।
আয়োডিমিতির সাহায্যে আমরা বিজারক পদার্থের ঘনমাত্রা নির্ণয়ের পাশাপাশি বিজারক পদার্থের পরিমাণও নির্ণয় করতে পারি। আর আয়োডোমিতিতে আমরা জারক পদার্থের পরিমাণ নির্ণয় করি। আয়োডোমিতিতে আমরা একটি ধাপ অবলম্বন করি, অর্থাৎ একটি ধাপের জন্য একটি বিক্রিয়া লিখতে হবে, এবং সেই বিক্রিয়াটা কি? সেই বিক্রিয়া হচ্ছে জারণ বিক্রিয়া, জারণ বিজারণ বিক্রিয়া, অর্থাৎ রেডক্স বিক্রিয়া। সো আয়োডিমিতিতে একটি রেডক্স বিক্রিয়া সংঘটিত হয়। আর আয়োডোমিতির ক্ষেত্রে আমাদেরকে দুইটা ধাপ অবলম্বন করতে হয়, অর্থাৎ দুইটি বিক্রিয়া লিখতে হয়। সেই দুইটি বিক্রিয়া হচ্ছে রেডক্স বিক্রিয়া, অর্থাৎ আয়োডোমিতিতে আমরা দুইটি রেডক্স বিক্রিয়া সংঘটিত করতে হবে। আয়োডিমিতির ক্ষেত্রে আমাদেরকে সর্বশেষে একটা যদি পার্থক্য দেখি, এবং এই পার্থক্য হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্থক্য। সেই পার্থক্যটা কি? আয়োডিমিতির ক্ষেত্রে আয়োডিমিতির ক্ষেত্রে আমাদেরকে বুরেটে টাইট্রেশন করার সময় আমাদেরকে বুরেটের মধ্যে সমান আয়োডিন দ্রবণ নিতে হবে, কিন্তু আয়োডোমিতির ক্ষেত্রে আমাদেরকে টাইট্রেশনের বেলা বুরেটের মধ্যে থায়োসালফেট লবণটা নিতে হবে।
এই ছিল আয়োডিমিতি এবং আয়োডোমিতির এইচএসসি লেভেলের যতটুকু পড়াশোনা আছে সেইটুকু। আশা করি খুবই তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে দেখা হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।